জলপাইগুড়ি জেলা পুলিশের উদ্যোগে ধূপগুড়ি থানা এবং ধূপগুড়ি ট্রাফিক গার্ডের পরিচালনায় পথ নিরাপত্তা সপ্তাহ পালন। মঙ্গলবার একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয় ধূপগুড়ির রাজপথে। এদিন ধূপগুড়ি থানা থেকে শোভাযাত্রাটি শুরু করে ধূপগুড়ি ট্রাফিক চৌপথি থেকে মায়ের স্থানে শেষ করা হয়েছে। জানা গেছে, পথ দুর্ঘটনা রুখতে সেফ ড্রাইভ সেভ লাইফ প্রচারের পরেও থামছে না দুর্ঘটনা, প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। সাধারণ মানুষকে সচেতন করতে জেলা পুলিশের উদ্যোগে চলছে পথ নিরাপত্তা সপ্তাহ পালন। এদিনের শোভাযাত্রায় উপস্থিত ছিলেন ধূপগুড়ি থানার আইসি অনিন্দ্য ভট্টাচার্য এবং ট্রাফিক গার্ডের ওসি বসন্ত পাখরিন লামা এবং সঙ্গে ছিল ধূপগুড়ি উচ্চতর বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ও টোটো চালকরাও। জলপাইগুড়ি জেলার মধ্যে ধূপগুড়িতে প্রতিনিয়ত পথ দুর্ঘটনা ঘটে, সে কারণে বিভিন্ন রকম সেফ ড্রাইভ সেভ লাইফের অনুষ্ঠান প্রতিনিয়ত করে থাকে। এদিন আবারও সেফ ড্রাইভ সেভ লাইফের আয়োজন করলেন ধূপগুড়ি থানা ও ট্রাফিক গার্ড। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
পরিবার, এ কথাটি রেখো মনে, কখন যে ঘটে সে কথা কেউ কি জানে? বাইক চালাতে মাথায় তোমার হেলমেট যেন থাকে, হেলমেট।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই-রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই-রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।